বিশেষ কোন গ্রুপ যদি আমাকে ভোট না দেয়, তারপরও পাথারকান্দি থেকে 50,000-এর অধিক ভোট দিয়ে বিজেপি জিতবে। বিজেপি জিতবে আর ইভিকশন চলবে। It is a continuous process. পাহাড় ফরেস্ট এরিয়া যারা দখল করেছেন, এটা আমি উৎখাত করবই, তাতে কোনো সন্দেহ নেই, আমি করব। মুখ্যমন্ত্রী বলেছেন, আজকেও চলছে এবং এটা চলবে, no compromise. Dualia part 1, Dualia part 2, Dualia part 4, Dualia part 3, Gilaitigar part 1, Gilaitigar part 2, এইসব এলাকায় যদি কেউ দখল করেছে, নিজের থেকে সরে যাও, নাহলে আমি ইভিকশন করবই। কোনো ভাঙ্গন নেই। আর বাকি যারা এখানে লাফালাফি করছে, ওনাদের হাতে, ওনাদের দলে কোনো ভোট নেই। ভোট এখন সব নরেন্দ্র মোদীজির সঙ্গে আর আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যারা লাফালাফি করছেন, আজকে এখানে বলছি, 30,000-এর সীমা অতিক্রম করতে পারবে না। 30,000-এর সীমা অতিক্রম করতে পারবে না। বিজেপি যেখানে থাকবে, এখানে শান্তি, সম্প্রীতি, প্রগতি, উন্নয়ন থাকবে। বিজেপি ছাড়া ডেভেলপমেন্টের কোনো আর বিপরীত কোনো দল নেই যে বিজেপি ছাড়া ওরা ডেভেলপমেন্ট করবে, ওরা নাগরিকের চিন্তা করবে। কংগ্রেসের সময় মাটি দখল, মস্তানি, করাপশন, কোঅপারেটিভে চাঁদাবাজি, গরিবের সম্পত্তি লুটা, মহিলারা অসুরক্ষিত, এগুলো হলো কংগ্রেস দলের সময় এইগুলো কাজ। চুরি, ডাকাতি, স্কুলে ছাত্রীরা এসে পড়তে পারে না। এইখানে চরগুলা public higher secondary স্কুলে আমি একদিন এসে দেখেছি, বাউন্ডুলে ছেলেগুলো রাস্তার সামনে দাঁড়িয়ে আছে। আমি বলেছিলাম একদিন, আমি কৃষ্ণেন্দু পাল বলছি, আর যদি ফার্দার হয় তাহলে স্থান জেলে হবে, আর কোনো জায়গা আর কেউ ছুটাতে পারবে না। আর আমি একটা কথা বলি, আমি ভোটের রাজনীতি করি না, যে ভোটের জন্য আমি বলে দেবো যে ঠিক আছে, মিথ্যা কথা বলি না, ভোটের রাজনীতি করি। বিশেষ কোন গ্রুপ যদি আমাকে ভোট না দেয়, তারপরও পাথারকান্দি থেকে 50,000-এর অধিক ভোট দিয়ে বিজেপি জিতবে।
বিজেপি জিতবে আর ইভিকশন চলবে। It is a continuous process. পাহাড় ফরেস্ট এরিয়া যারা দখল করেছেন, এটা আমি উৎখাত করবই, তাতে কোনো সন্দেহ নেই, আমি করব। মুখ্যমন্ত্রী বলেছেন, আজকেও চলছে এবং এটা চলবে, no compromise. Dualia Part 1, Dualia Part 2, Dualia Part 4, Dualia Part 3, Gilaitikar Part 1, Gilaitikar Part 2, এইসব এলাকায় যদি কেউ দখল করেছে, নিজের থেকে সরে যাও, নাহলে আমি ইভিকশন করবই। কোনো অপশক্তি আমাকে রুখতে পারবে না। মাটি দখল করে কংগ্রেসের সময় এক নেতা রাবার বাগান বানিয়েছে, সব রাবার ইভিকশন। আমি এখানে আসাম সরকারের মন্ত্রী হিসাবে কথা দিয়ে যাচ্ছি। আর আমি যা বলছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেই বলছি, কারণ সাংবাদিক বন্ধুরা সামনে আছে। সরকারের মাটি সরকারের হাতে থাকে। একটা ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য মাটি পাওয়া যায় না, একটা স্কুল তৈরি করার জন্য মাটি পাওয়া যায় না। আজকে এগুলা কম্প্রোমাইজ করা, এগুলা চলবে না। রতিদার সঙ্গে কেউ আলোচনা করে, আর এখানে আমার যারা বিজেপির নেতা কেউ আলোচনা, মনার সঙ্গে আলোচনা করে কেউ যদি ভাবে যে মন্ত্রীকে বুঝিয়ে দেব, সম্ভব হবে না। আমি কারোর কথা শুনি না, আমি যেটা পাবলিকের হিতে ওইটাই, নাগরিকদের হিতে ওইটাই। তাতে কিছু ভোট যদি কমে যায়, কমে যাবে, কিন্তু সরকারের কোনো অংশে যাতে ক্ষতি না হয়, এই দেশের, এই রাষ্ট্রের যাতে ক্ষতি না হয়। আমাদের দলের নীতি কি? রাষ্ট্র প্রথম। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মহোদয় আলোচনা করে আবার প্রধানমন্ত্রীজির সঙ্গে আলোচনা করে নতুন একটা রাস্তা, বরাপানি টু পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে, প্রায় 35,000 কোটি টাকা এই রাস্তায় খরচ হবে। এটা কার জন্য করেছেন? ত্রিপুরা, মিজোরাম, বরাক ভ্যালির নাগরিকদের জন্য। এই রাস্তায় গাড়ি যে সময় আমরা উঠাবো পাঁচগ্রামে আর গুয়াহাটি থেকে নামবো, 4.5 ঘন্টায় গিয়ে পৌঁছাবো। এখান থেকে ফ্লাইটে গেলেও আমাদের 6.5, 7 ঘন্টা লাগে, কারণ আমরা পাথারকান্দি থেকে শিলচর এয়ারপোর্টে যেতে 2.5 ঘন্টা সময় লাগবে, এয়ারপোর্ট থেকে আবার ফ্লাইটে গেলে আরো 1 ঘন্টা, আর গুয়াহাটি গিয়ে পৌঁছে আবার ডেস্টিনেশনে যেতে আরো 1 ঘন্টা। এই ফ্লাইটে যেতে যত সময় লাগবে, আমরা রোডে গিয়ে এর থেকে আগে গিয়ে পৌঁছতে পারবো।
এই যে মুখ্যমন্ত্রী বরাকের জন্য যে চিন্তা, আজকে মেডিকেল কলেজ রামকৃষ্ণনগরে কাজ চলছে। আজকে এই রাস্তা কি অবস্থা ছিল, রামকৃষ্ণনগর থেকে কানাইনগর কি অবস্থা ছিল রাস্তা আজ থেকে 10-12 বছর আগে? তখন তো আমরা বিধায়ক ছিলাম না, আমার বাসা রামকৃষ্ণনগর, বর্ষার সময় আমিও যেতে পারতাম। রামকৃষ্ণনগরের যারা গ্রসারির দোকানের ব্যাপারী হোক, হার্ডওয়্যারের দোকানের ব্যাপারী, ওনারা একটা সময় মার্কেট চলে গিয়েছিল হাইলাকান্দি। হাইলাকান্দি থেকে রামকৃষ্ণনগরে ওনারা জিনিসপত্র নিয়ে আসতেন। এগুলো হলো কংগ্রেসের সময়ের কাজ। আর বিজেপি সরকারের সময় কি কাজ? একটা রাস্তা আমরা তৈরি করেছি, 2 বছর যায় নাই, আবার এই রাস্তার উপর মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় 100 কোটি টাকা দিয়েছেন। আসাম মালার কাজ চলছে, রামকৃষ্ণনগর টু কানাইনগর। আজকে দুর্লভছড়া টু জামুয়াং একটা নূতন আসাম মালা স্যাংশন হয়েছে। আজকে লোয়াইরপোয়া টু কানমুন একটা নূতন আসাম মালা স্যাংশন হয়েছে। আজকে পাথারকান্দি হোক আর রামকৃষ্ণনগর হোক আর শ্রীভূমি জেলা হোক, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে মন্ত্রিসভায় স্থান দিয়েছেন, পিডাব্লিউডি দপ্তরের দায়িত্ব দিয়েছেন। আজকে আমাকে animal husbandry, dairy, ফিশারির দায়িত্ব দিয়েছেন। কাজ করার সুযোগ পেয়েছি। আমিও চেষ্টা করছি যাতে প্রত্যেক এলাকা আসামের এই যে সোনালী সুযোগ, এটা যাতে সঠিকভাবে কাজে লাগাতে পারে। আগামী এক মাসের ভিতরে রামকৃষ্ণনগরে না হলে 100 কোটি টাকার পিএমজিএসওয়াইয়ের কাজ টেন্ডার হবে। পাথারকান্দিতে 100 কোটি টাকার হবে। বরাক উপত্যকায় 700 থেকে 800 কোটি টাকার টেন্ডার হবে। এখন আর গিয়ে মন্ত্রীর বাড়িতে আর মুখ্যমন্ত্রীকে গিয়ে মেমোরেন্ডাম দিতে হয় না আমাদের রাস্তার জন্য, তার আগে স্যাংশন হয়। লাস্ট পার্লামেন্ট ইলেকশনে আপনারা ভোট দিয়ে কৃপানাথ মালাকে বিপুল ভোট দিয়েছেন। আমাকে বলতে হয় নাই, রাস্তা পেয়েছি, সঙ্গে সঙ্গে 10 কোটি টাকা এই এলাকায় দিয়েছি। আপনারা এখনো আমাকে ভোট দেননি, কৃপানাথ মাল্লাকে জয়ী করেছেন আপনারা, রতিরঞ্জন দাস জেলা পরিষদ বানিয়েছেন, এখানে এমপি মেম্বার বানিয়েছেন, জিপি প্রেসিডেন্ট বানিয়েছেন। ডিলিমিটেশনের পর আপনারা পাথারকান্দিতে অন্তর্ভুক্ত হয়েছেন, কিন্তু বিধানসভায় 2026-এ আপনারা ভোট দেবেন। আপনারা ভোট দেওয়ার আগে প্রায় 70 কোটি টাকার রাস্তা আপনাদেরকে স্যাংশন করে দিয়েছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার মোনা আমাকে বললো ওনার গ্রামের রাস্তার কথা, আমি বললাম যে চিন্তা করতে হবে, রাস্তা হয়ে যাবে। আরেকটা কথা বলি, নির্বাচন আসছে, গুজবে কান দিবেন না।